2024 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ভূগোলের 21 নম্বরের এমসিকিউগুলো আনসার কী করব। প্রথমে 1 নম্বরটা দেওয়া যায়, দেখো, আরোহণ প্রক্রিয়ায় গঠিত ভূমিরূপ তোমরা করবে পলল ব্যজনী। পশ্চিমবঙ্গে উষ্ণ প্রস্রবণ দেখা যায় কোথায়? উষ্ণ প্রস্রবণ দেখা যাচ্ছে বীরভূমের বক্রেশ্বরে। উন্মুক্ত সমুদ্রে বাতাস বাধাহীনভাবে যে দূরত্ব অতিক্রম করে তাকে বলা হয় ফেজ। মরু ক্ষয়চক্রের শেষ পর্যায়ে গঠিত সমপ্রায় ভূমিকে বলা হয় পেডিপ্লেন। একনত গঠনযুক্ত ভূমিভাগে গড়ে ওঠে কি? এর অপশানটা জাফরি রূপী জলনির্গম প্রণালী। অ্যান্ডিসল এর উদাহরণ হলো কি যে মৃত্তিকাটা, সেটা হচ্ছে তোমার কৃষ্ণ মৃত্তিকা। প্রশমিত বা নিরপেক্ষ মাটির পিএইচ এর মান কত? তোমাদের করবে সি এর অপশানটা হচ্ছে 7। পৃথিবীর জলবায়ুর শ্রেণীবিভাগ করেন কি? যে কোপেন আমরা পড়েছি। একটি ওজোন অণুতে অক্সিজেন পরমাণুর সংখ্যা কত? 3টে। কারণ সংকেত কি? সংকেত হচ্ছে O3, O3 থেকে 3 পেয়ে গেলাম। শ্বাসমূলযুক্ত উদ্ভিদের একটি উদাহরণ নাম হচ্ছে কি গাছ? গরান গাছ। জীববৈচিত্র্য শব্দটি প্রথম ব্যবহার করেন ওয়াল্টার রোজেন। তারপরে হরপা বান সৃষ্টির মূল কারণ কি? এখানে হরপা বান সৃষ্টির মূল কারণ হচ্ছে মেঘ ভাঙা বৃষ্টি। 13টা কি বলেছে? ভারতে কেন্দ্রীয় ধান গবেষণা কেন্দ্রটি অবস্থিত কোথায়? উড়িষ্যার কটক শহরে। ভারতে কফি উৎপাদনে অগ্রণী দুটো রাজ্য হচ্ছে এ অপশানটা কর্ণাটক আর কেরালা। ভারতে প্রথম পেট্রো রসায়ন শিল্পকেন্দ্র স্থাপিত হয়েছে মহারাষ্ট্রের টম্বেতে। ডেট্রয়েট শহরটি যে শিল্পের জন্যে বিখ্যাত সেটা হচ্ছে মোটর গাড়ির শিল্পের জন্য ডেট্রয়েট শহরটি বিখ্যাত। 2013 সালে ভারতের যোগাযোগ ব্যবস্থার অন্তর্গত যে পরিষেবাটি বন্ধ করে দেওয়া হয়েছে সেইটার পরিষেবাটার নাম হচ্ছে তোমার টেলিগ্রাম পরিষেবা করবে। তারপরে 18টা, সোনালী চতুর্ভুজ 4টি মহানগরকে যুক্ত করেছে মুম্বাই, দিল্লি, কলকাতা আর চেন্নাই, এই 4টি প্রধান শহরকে। জনঘনত্ব নির্ণয়ের সূত্র কি? মোট জনসংখ্যা ও ওই অঞ্চলের মোট ক্ষেত্রমান হচ্ছে এই অপশানটা তোমাদের করতে হবে। পাঁচমারি যে শহরের উদাহরণ সেটা হচ্ছে তোমার প্রতিরক্ষা শহরের উদাহরণ। আর ভারতের একটি পরিকল্পনা অঞ্চলের উদাহরণ নাম তোমরা কি করবে? হলদিয়া অঞ্চল।
এবার বড় 2 নম্বর 1 নম্বরের 14টা দেখো কী কী কোশ্চেন পড়েছে দেখে নাও। পর্যায়ন, ভেদস্তর, সমেলো, স্টম্বেলো, রিয়া উপকূল, উপত্যকার মধ্যে উপত্যকা, অনুভূমিক পর্যায়ক্রমে কঠিন ও কোমল শিলাস্তর দ্বারা গঠিত গম্বুজ আকৃতি ভূমিরূপকে কোমল শিলাস্তর অনুসরণ করে কোন ধরনের নদী নকশা সৃষ্টি হয়? এন্ডাডাইমরফিক। আর মৃত্তিকার গঠন আর বুনন বলছে কী বোঝো? প্রতিভা ঘূর্ণপাত, জেট বায়ু প্রবাহ, মুক্ত ভাসমান জলজ উদ্ভিদ ও ভাসমান পাতা বিশিষ্ট পতিত মূলজ জলজ উদ্ভিদের উদাহরণ। পরিবেশ বান্ধব পর্যটন বলতে কী বোঝো? পাহাড়ের ঢালে উপযুক্ত ভূমির ব্যবহারে কোন ধরনের বিপর্যয় প্রতিরোধে সাহায্য করে? চীনের আধার কোন প্রদেশকে বলা হয়? স্থানান্তর কৃষি কাকে বলে? কাগজ শিল্পে ব্যবহৃত দুটি কাঁচামাল। ভারতের একটি বন্দর কেন্দ্রিক লৌহ ইস্পাত কেন্দ্রের নাম, কোন রাজ্যে অবস্থিত? আউটসোর্সিং বলতে কী বোঝো? আর এখানে বলেছে 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ ও সর্বনিম্ন সর্বাপেক্ষা জনবিরল রাজ্যের নাম। আর স্থিতিশীল উন্নয়ন বা মানব উন্নয়ন কাকে বলে? আর বড় কোশ্চেনগুলো একবার দেখে নাও। এখানে জনবিবর্তন একবার দেখে নাও, শেষ।